আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আজ বিশে এপ্রিল দুই হাজার পঁচিশ রোজ রবিবার আমি চলে আসলাম টঙ্গী পাখির হাটে। আর এখানে আজকে ময়না, টিয়া সহ অনেক ধরনের পাখি এসেছে, এসেছে কোয়েল পাখি, এসেছে সান কোনো লরি, লাভবাট, কোকাটেল সহ অনেক ধরনের পাখি। তো শুরুতেই আজকে আমরা যে পাখিগুলো রয়েছে, দামি দামি কিছু পাখি রয়েছে, এগুলো দেখানোর চেষ্টা করব। এখানে রয়েছে সান কোনুর। কত টাকা পেঁচা হচ্ছে সান কোনুরগুলো?
সানকোনোর পেয়ারটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা এবং ডিএনএ পেপার সহ।
ডিএনএ পেপার সহ না?
হ্যাঁ হ্যাঁ, ডিএনএ পেপার সহ।
এগুলো বয়স কেমন?
বয়স দুই বছর আড়াই বছর প্লাস।
দুই বছর থেকে আড়াই বছর প্লাস না? আচ্ছা আচ্ছা, এগুলো কি ব্রিডিং পেয়ার না?
হ্যাঁ হ্যাঁ, রানিং একবারে ব্রিডিং পেয়ার।
রানিং পেয়ার। আর এখানে কোকাটেল রয়েছে এলবিনো এক জোড়া, কত টাকা?
কোকাটেল এলবিনো এক জোড়া আট হাজার টাকা পেয়ার।
আচ্ছা, লটিনোটা?
লটিনো সিঙ্গেল এটা তিন হাজার টাকা পিস পড়বে।
আচ্ছা, আর এখানে রয়েছে এলবিনো কাঠটুট, এগুলো
হ্যাঁ, এগুলো হচ্ছে ছয় হাজার টাকা পেয়ার।
ছয় হাজার টাকা পেয়ার না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ছয় হাজার টাকা পেয়ার। কত সুন্দর সুন্দর পাখি রয়েছে, অনেক ধরনের পাখি রয়েছে। যে লাল দেখতেছেন গলার নিচে, এটা কিন্তু ছেলে পাখি, আর যেটা লাল নেই এটা কিন্তু মেয়ে পাখি। এগুলা কিন্তু ডিএনএ লাগে না, এগুলো দেখলে কিন্তু চিনা যায়, মেল ফিমেল কনফার্ম করা যায় হান্ড্রেড পার্সেন্ট। আর নিচে রয়েছে লরি, রেনবো লরি রয়েছে, এই এনে রয়েছে ইয়েলো কালার।
হ্যাঁ, রেইনবো লরি এগুলো এগুলো হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা জোড়া।
কত টাকা জোড়া দেওয়া হচ্ছে এগুলো? পঁয়তাল্লিশ হাজার টাকা পেয়ার। এগুলো কি ট্যাম করা?
না, এগুলো টেম, হ্যাঁ এগুলো টেম করা, টেম করা।
এই যে এই জোড়াটা ট্যাম করা না?
এই দুটো এই জোড়া টেম করা, নিচের গুলো টেম করা না। এই
নিচের ট্যাম করা। পঁয়তাল্লিশ হাজার টাকা পেয়ার চাওয়া হচ্ছে। আর এগুলো
হ্যাঁ, পঁয়তাল্লিশ হাজার টাকা পেয়ার। এই সেটাও পঁয়তাল্লিশ হাজার টাকা পেয়ার সেম প্রাইস।
পেয়ার। আর এখানে টিয়া পাখি দেখতেছি আমরা,
টিয়া পাখি পঁয়ত্রিশশো টাকা পিস এটা।
পঁয়ত্রিশশো টাকা বাচ্চা পাখি এগুলা, বাচ্চা পাখি।
হ্যাঁ, বাচ্চা টেম সাইজ বেবি।
হ্যাঁ আচ্ছা, ট্যাম সাইজ বাচ্চা পাখি খুবই সুন্দর।
হ্যাঁ,
পঁয়তাল্লিশশো, কত? পঁয়তাল্লিশশো টাকা পিস, পঁয়ত্রিশশো টাকা পার পিস চাওয়া হচ্ছে।
পঁয়ত্রিশশো টাকা পিস।
আর এখানে যে কোকাটেলের বাচ্চাগুলো দেখতেছি আমরা
কোকাটেল এটা হচ্ছে লটুনিগুলো হচ্ছে পনেরোশো টাকা পার পিস।
একদম, হ্যাঁ।
হ্যাঁ একদম। আর আর এলবিনোটা হচ্ছে দুই হাজার টাকা পিস একদম।
আর লটিনো এলবিনো, আচ্ছা হীরামনের বাচ্চা
হীরামনের বাচ্চা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা।
আর টিয়ার বাচ্চা
টিয়ার বাচ্চা হচ্ছে তিন হাজার টাকা পিস।
আর ময়না, এখানে ময়না,
ময়না ছয় হাজার টাকা পিস।
হ্যাঁ ছয় হাজার টাকা পার পিস না? ফোন নাম্বারটা একটু শেয়ার করা যাক।
ফোন নাম্বার হচ্ছে zero nine double one double nine three one zero four.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, Location, Delivery system কিভাবে ডেলিভারিটা?
Location Tongi Gazipur. বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া যাবে। ডেলিভারি সিস্টেম আছে। ডেলিভারি ঢাকার বাইরে পাঁচশো টাকা ডেলিভারি চার্জ, ঢাকার ভিতরে চারশো টাকা ডেলিভারি চার্জ।
ঢাকার বাইরে পাঠানোর সিস্টেম কি সম্পূর্ণ টাকা আগে দিতে হয়?
হ্যাঁ, ঢাকার ভিতরে, ঢাকার বাইরে সম্পূর্ণ টাকা আগে এবং ঢাকার ভিতরে শুধু ডেলিভারি চার্জটা দিলে হবে।
নামটা বলেন তো আপনার।
নাম হচ্ছে মোহাম্মদ মাসুদ।
মাসুদ না? ধন্যবাদ। কোকাটেল কত এটা?
ভাই কোকাটেলটা একদম চিপ রেট, একদম পিওর জোড়া, দুটা ডিম পারছে অলরেডি রানিং।
আচ্ছা আচ্ছা, এই যে ফিমেল, এটা মেল, হ্যাঁ
হ্যাঁ রানিং ডিমে আছে আপনার মাত্র অনলি পনেরো ইয়া পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা না? একেবারে কম প্রাইস। আর নিচে লাভবাট রয়েছে বায়োলেট যেগুলো, এগুলো কত?
এগুলা ভাই সাড়ে পাঁচ হাজার।
সাড়ে পাঁচ। আর রেড অফলাইন,
রেড অফলাইন ইয়া, ও আপনি এটার কথা বলছেন ইয়া বায়োলেটটা চার হাজার, রেড অফলাইন সাড়ে পাঁচ হাজার।
হ্যাঁ এই ব্লু অফলাইন, ভায়োলেট অফলাইন চার হাজার। আর রেড অফলাইন সাড়ে পাঁচ হাজার টাকা না? আর এই যে বাজিকারগুলো রয়েছে,
বাজিগারগুলো এগুলো ভাই সব সুপার টেম, আপনি যেভাবে মন চায় সেরে মেরে যেমন মন চায় এমনি পালবেন।
হ্যাঁ কত টাকা?
এগুলা ভাই মাত্র অনলি পাঁচশো টাকা।
ফোন নাম্বারটা বলেন তো।
Zero one eight four five double One three five nine.
হ্যাঁ ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কোকাটেলের বাচ্চা ফ্যান দিছেন, কত টাকা করে এগুলো?
জি ভাই, এগুলো ভাই পার পিস ভাই দুই হাজার টাকা। দেখেন ভাই বাচ্চার অ্যাক্টিভিটি দেখা দি ভাই, আগুন বাচ্চা।
পার পার পিস দুই হাজার, খুবই সুন্দর না? দুই হাজার টাকা,
এই যে বেবি অস্থির ভাই, অস্থির অ্যাক্টিভ।
দুই হাজার টাকা পাই না? আচ্ছা আচ্ছা।
জি ভাই, এই যে দেখেন গ্রেটা দেখেন, গ্রে ভাই পনেরোশো টাকা।
গিরে কত? গিরে পনেরোশো টাকা না? এই লাভবাট লাভবাট।
এই যে ভাই দেখেন লাভবারটা ভাই সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া, কোকারেলটা ভাই সাড়ে ছয় হাজার টাকা, জাপানিগুলো মাত্র পঁচিশশো টাকা জোড়া।
আচ্ছা, আর এই কোকাটেলটা? আচ্ছা, জাপানি এগুলো কত ভাই? জাপানি। আচ্ছা, আর এগুলো?
এটা ভাই দুই হাজার টাকা জোড়া জাম্বো।
আচ্ছা, আর এই এগুলো?
ইয়েলো কালারটা ভাই আট হাজার টাকা জোড়া,
আচ্ছা, এই জাপানি
ওই জাপানিটা ভাই পঁচিশশো টাকা, গোল্ডেন ভাই চার হাজার টাকা জোড়া, এগুলো ভাই এক হাজার টাকা জোড়া।
গোল্ডেন পিস কত? আচ্ছা, আর বাজেগা? ফোন নাম্বারটা শেয়ার করেন।
Zero one seven five one four double zero three four nine.
হ্যাঁ হ্যাঁ, Location?
Location Mirpur, সারা বাংলাদেশে কুরিয়ার করা সম্ভব।
ধন্যবাদ। সুমন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কোকাটেলের বাচ্চা কত ভাই?
ককাটেলের বাচ্চা ভাইয়া লটিনো পাল, এটা যাচ্ছে হলো বাইশশো টাকা, নিলে একদম দুই হাজার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, খুবই সুন্দর।
লটিনো পাল দেখছেন হলুদ কিরকম ডিপ ডিপ হলুদ।
আর এটা?
এটা চাচ্ছি হলো পঁয়ত্রিশশো টাকা, নিলে একদম তিন হাজার টাকা।
আর এটা?
গাড়িটা চাচ্ছি সাড়ে চার হাজার, নিলে চার হাজার। ফুল টেম।
আচ্ছা আচ্ছা, এগুলো জাপানি?
জাপানি চাচ্ছি পঁয়ত্রিশশো টাকা, নিলে একদম তিন হাজার টাকা জোড়া। লাভবার চার হাজার টাকা জোড়া।
আচ্ছা, চার হাজার না? আচ্ছা আচ্ছা, আর এই কোকাটেলের বাচ্চা?
ককাটেলের বাচ্চা নিচে আছে দুই হাজার টাকা পিস আছে।
আচ্ছা
এই যে বাচ্চা একবারে খুব স্বাস্থ্য হেলদি বাচ্চা, কোনো ঝামেলা নাই, খালি দুইবার হ্যান্ড ফিট করলে হবে।
আচ্ছা,
এই যে দেখছেন সাইজ কত বড়।
কত টাকা?
দুই হাজার টাকা পিস, নিলে একদম আঠারোশো টাকা।
আচ্ছা আচ্ছা, আর এই লাভবারগুলো ভাই?
ফিশার যেটা এটা চাচ্ছি হলো সাড়ে পাঁচ হাজার, নিলে একদম পাঁচ হাজার।
টিয়া পাখিরা ভাই, টিয়া পাখিরা
রিংনেটটা চাচ্ছি আঠারো হাজার টাকা,
নিলে পনেরো হাজার টাকা।
নিলে একদম ষোলো হাজার ঠিক।
আচ্ছা, আর কোকাটেল?
ককাটেল চাচ্ছি হলো লটিনো পাল যেটা, এটা চাচ্ছি ছয় হাজার টাকা একদম।
আচ্ছা,
গেরেটা চাচ্ছি সাড়ে চার হাজার, নিলে চার হাজার।
ফোন নাম্বারটা বলেন।
নাম্বার হলো zero one double seven zero double seven zero five two five.
হ্যাঁ, Location?
হ্যাঁ, লোকেশন হলো ইয়া টঙ্গী গাজীপুরা খাপাড়া রোড।
লোকেশনটা? ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
কত টাকা যাচ্ছেন এটা? কত টাকা?
কোনটা? এটা মাত্র পঁচিশশো টাকা।
আচ্ছা, আর এটা?
এটা পাঁচ হাজার।
এই যে বাজে কত সুন্দর ভাই, এটা কত ভাই?
এটা ফ্লাইং টেম, ওটা তিনশো টাকা।
তিনশো টাকা। এটা ফ্লাইং ক্যাম্প না ভাই? পঁচিশশো টাকা।
হ্যাঁ, এটা ফ্লাইং টেম।
আর লাভবাট?
লাভবারটা ভাই দুই হাজার টাকা।
আর কোকাটেল এগুলো কত রে ভাই বাচ্চা?
বাচ্চাগুলো পনেরোশো টাকা পিস।
পাইনাপেলের বাচ্চা, গ্রিন চিকের বাচ্চা, ময়না পাখির বাচ্চা,
এটি ভাই তিন হাজার টাকা পিস। ময়না পাখি ছয় হাজার টাকা।
টিয়ার বাচ্চা নাই বেচেছেন?
হ্যাঁ আছে আছে আছে।
কত টাকা ভাই?
ওটা তিন হাজার টাকা।
আচ্ছা, আর বাজিকারগুলো কত রে ভাই?
বাজিগারগুলো পড়বে আপনার ইয়া ছয়শো টাকা জোড়া।
আচ্ছা, প্রিন্স প্রিন্স
জাবা পনেরোশো, প্রিন্স আটশো, কোয়েল পাখিটা দুই হাজার।
এই লাভবারটা কত ভাই?
লাভবাটা মাত্র চার হাজার টাকা।
ফোন নাম্বারটা বলেন।
জিরো ওয়ান এইট ফাইভ তিনটা seven one two eight three.
হ্যাঁ হ্যাঁ, অনেকে ভাবেন যে আসলে ছোট্ট ময়না পাখিগুলো আমরা কিভাবে খাওয়াবো। দেখেন ছোট্ট ময়না পাখিগুলো কিভাবে খাওয়ায়। এখানে ছাতুর ছাতু নিয়েছি আর ভাত নিয়েছি। এখানে যে বাচ্চাটা রয়েছে এটা বাচ্চা বয়স তিরিশ দিন বয়স। দেখেন কেমনে খাচ্ছে। এভাবে দিয়া যদি পানি খাওয়ানোর ইচ্ছা হয় তাহলে সেক্ষেত্রে এক মুখে একটু পানি দিবেন। হা করলে আমি একটু দেখাই যে ওই বাথরুম করবে, বাথরুম করার পর আবার খাবে কিন্তু। দেখেন যখন আপনার খাওয়া শেষ তখন ওর টুকটা এভাবে ধরবেন, ধরার পরে একটু পানি দিবেন মুখে, এভাবে একটু পানি দিবেন। পানি দেওয়ার পরে পানি দেওয়ার পরে কিন্তু এই যে পাখি আবার খাবে। যখন আপনি দেখতেছেন পেট হা করে যখন এখন আর খাচ্ছে না, কারণ এখানে এই যে খাবারটা রয়ে গেছে, তো খাবারটা হালকা একটু চাপ দিলে খাবারটা পেটে ঢুকে যাবে, হালকা চাপ দিলেই পেটে ঢুকে যাবে। হ্যাঁ, তা আবার আমরা আরেকটা খাওয়াবো, তখন পেট ভরাই খাওয়াবো। দেন আমরা খাওয়াটা কীভাবে খাওয়াচ্ছি এই দেখেন, দিয়ে একটু চাপ দিবেন, চাপ দিয়ে ভিতরে দিয়ে এনে একটু চাপ দিয়ে দিলেই পেটটা খাবার কিন্তু ভিতরে ঢুকে যাবে। এই দেখেন দুই থেকে তিন ঘন্টা খাওয়াতে হবে না এই বাচ্চাটাকে। এই বাচ্চাটার বয়স পঁচিশ থেকে তিরিশ দিন বয়স। এই যে পানি খাওয়াই দিলাম, খাওয়া দাওয়া শেষ, একদম ক্লিয়ার খাওয়া দাওয়া শেষ। পাখিটা একটু ভালোভাবে দেখেন আপনারা, এই যে শরীরটা দেখেন, বডিটা দেখেন। এই পাখিটা কিন্তু বয়স পঁচিশ থেকে তিরিশ দিন বয়স। পাখিটা খাওয়ানো শেষ, তিন থেকে চার ঘন্টা খাওয়া খাওয়া হয়ে গেছে। খাবারটা একটু আটকে রয়েছে, খাবারটা তো হয় ভিতরে থাকে, তাহলে কিন্তু পাখিটা একটা রিল্যাক্স। হ্যাঁ দেখেন খুবই সুন্দর। এই পাখিটা প্রাইস পড়বে ছয় হাজার টাকা। যদি নেওয়ার ইচ্ছা থাকে আপনার আলোচনা সাপেক্ষে কম রাখা যাবে, একেবারে কম রাখবো। যদি আপনার নেওয়ার ইচ্ছা থাকে আপনি কথা বলে নিতে পারেন। পাখিটা অরিজিনাল চিটাগাঙের ময়না পাখি, যদি নেওয়ার ইচ্ছা থাকে নিতে পারেন। এখানে কিন্তু আমরা বড় পাখিটা দেখাইছি, ছোটো পাখিটা দেখাইছি। তারপরে রয়েছে আমাদের এই পাখিগুলো সরাই দেবো। তারপরে রয়েছে আমাদের কিছু ট্যাম বাচ্চা, এগুলো দেখানোর চেষ্টা করবো। এখানে আমাদের হ্যান্ড ফিডিং নিয়েছি কিছু বাচ্চার জন্য। এখানে রয়েছে কোকাটেলের বাচ্চা, টিয়া পাখির বাচ্চা রয়েছে, সানকুনের বাচ্চা রয়েছে। আমরা এটা দেখানোর চেষ্টা করবো। যখন আমরা সেই সিরিজটা বলবেন তাহলে এই হাওয়াটা কিন্তু একটু বাইর করে নেবেন। এই যে হাওয়াটা বাইর করে নেবেন, হাওয়াটা কিন্তু আমরা বাইর করে নিচ্ছি। এই দেখেন আমাদের এই যে এখন কোকাটেল বাচ্চাকে হ্যান্ড ফিডিং করাবো, কোকাটেল পাখির বাচ্চাকে হ্যান্ড ফিডিং করাবো। এই যে হ্যান্ড ফিডিংটা হলো যে কোকাটেল বাচ্চা কিন্তু এভাবে খাইতে যাচ্ছে। আমরা তো এভাবে না ধরে যদি পাখিকে মুখে ধরি, ওই কিন্তু নিজে নিজেই টেনে নেবে। দেখছেন, হুম দেখছেন কোকাটেলের বাচ্চা কিন্তু নিজে নিজেই হ্যান্ড ফিডিংটা নিয়ে নিচ্ছে। পেটটা ভরায় খাওয়ালাম, একদম ফুললি ফুল পেট ভরায়, তারপরে কিন্তু কাঁচা যাচ্ছে। দেখেন এই বাচ্চাগুলো পড়বে আপনার দুই হাজার টাকা পার পিস। যদি কোকাটেলের বাচ্চাগুলো কেউ নিতে চান নিতে পারেন, দুই হাজার টাকা পার পিস পড়বে কোকাটেলের বাচ্চা। তারপরে আমাদের এখানে রয়েছে অ্যালবিনোর বাচ্চা একটা দেখতেছেন, অ্যালবিনো রেড আইয়ের রেড আই বাচ্চা নিয়ে দেখতেছেন রয়েছে একটা রেড আই। এই বাচ্চাটা দেখেন, এই যে অ্যালবিনো রেড আই বাচ্চাটা রয়েছে অ্যালবিনো, এটা পড়বে আপনার পঁচিশশো টাকা। যদি আপনার নেওয়ার ইচ্ছা থাকে নিতে পারেন, পঁচিশশো টাকা পড়বে অ্যালবিনো রেড আই বাচ্চা। আমরা আমরা অ্যালবিনো রেড আই বাচ্চাটা কীভাবে খাচ্ছে দেখেন, আমরা একটু দেখানোর চেষ্টা করবো। এই দেখেন অ্যালবিনো বাচ্চাটা সেম এইভাবে খাবে। আমরা এই মুখে ধরবো, ধরার পরে যখন আমরা হ্যাঁ দেখছেন, হ্যাঁ দেখছেন এলবিনোর বাচ্চারা এইভাবে খাবে। এলবিনোর বাচ্চাটা পড়বে পঁচিশশো টাকা। এলবিনোর বাচ্চাটা আপনার হাতে নিয়ে দেখায় খুবই সুন্দর কিন্তু দেখেন, এই যে এলবিনোর বাচ্চাটা দেখেন খুবই ফাইন। এটা পড়বে পঁচিশশো টাকা। আর লটিনোটা পড়বে দুই হাজার টাকা। আমাদের বাচ্চাগুলো সবচাইতে সুন্দর বাচ্চা থাকে, আমাদের বাচ্চাগুলোর কোয়ালিটি খুব ভালো থাকে, আপনারা জানেন আমাদের বাচ্চাগুলো খুবই সুন্দর কোয়ালিটি থাকে। যাদের নেওয়ার ইচ্ছা নিতে পারেন। এখানে আর বাচ্চা দুটো রয়েছে, এই দেখেন আরও দুইটা বাচ্চা রয়েছে, এই দেখেন আরও দুইটা কোকাটেলের বাচ্চা রয়েছে। এগুলো খুবই ফাইন, যদি নেওয়ার ইচ্ছা থাকে নিতে পারেন, খুবই ফাইন কিন্তু কোকাটেলের বাচ্চাগুলো। প্রত্যেকটা বাচ্চা কিন্তু সুন্দর, প্রত্যেকটা বাচ্চা কিন্তু খুবই অ্যাক্টিভ, দেখেন খুবই অ্যাক্টিভ। তারপরে রয়েছে আমাদের কাছে টিয়া পাখির বাচ্চা, যেটা আপনাদের ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখির বাচ্চা রয়েছে। আমরা দেখেন।